আপনার ভাই না ভাই, আমি যদি কোন থেকে ওখানে 500 টাকা কমাই তাও দেবো না।
হ্যাঁ ভাই, একটু আগে আগে আচ্ছা 6000 টাকা দিচ্ছি। আপনারা একটা কথা বলছেন, আমি একটা কথা রাখছি, কি হয়েছে তাতে হয়েছে না, না থাকতে পারে, সমস্যা নাই।
না না, আপনি বড় ভাই, বড় ভাই 1000 কম বলছে, তারপরে মানে আপনি
ধরেন,
দূর ভেজে খাটা কর, দূর খাটা কর, ঢালা খাটা কর।
এত দাম দিয়ে গরু কিনি ভাইরে, তারপর হয় না। এ সবাই ধরো যাই হোক
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের প্রতিবেদন। দর্শক, সামনেই এসে পড়েছে পবিত্র ঈদুল আযহা 2024। আর এই ঈদুল আযহা উপলক্ষে অনেকেই কুরবানি দেওয়ার জন্য গরু কিনতেছে এবং হাট বাজারে যাচ্ছে, পছন্দ মতো গরুগুলো কিনে নিয়ে আসতেছে। আমাদের যে প্রান্তিক খামারিরা রয়েছে গ্রামগঞ্জে, বাড়ি থেকে গরু বিক্রি করতেছে। আজকে আপনাদের দেখাবো যে আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিরা তারা বাড়ি থেকে কিভাবে গরু বিক্রি করে থাকে এবং এখন বর্তমান কুরবানি ঈদের জমজমাট হাটগুলোতে গরু কেনাবেচা হচ্ছে। হাটে গরু বিক্রি করা অনেকটাই ঝামেলা, খরচা হয় এবং বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। তা বাড়ি থেকে গরু কিন্তু কিনে নিয়ে যাচ্ছে দূর দূরান্তর গরুর ব্যাপারীরা। এখন বর্তমান কি ধরনের গরু কীরকম রেট যাচ্ছে এবং কি টেকনিকে কোন কৌশলে গরুগুলো কিনে থাকে ব্যাপারীরা, আপনারা একটু যে তথ্যগুলোই আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি গ্রামগঞ্জের ধুমধারাক্কা এই কুরবানি ঈদ উপলক্ষে গরু কিভাবে বিক্রি করছে।
আপনার ভাই
গাছে ভেজ দে, দূর ভেজ দে, খাটা কর, দূর খাটা কর, ঢালা খাটা কর। একটু কমে না, একটু গুতা দিব না,
সুন্দরভাবে বাইরে হ্যাঁ।
একটু গুতা
কিছু কম না, কিছু কম না, একদম শান্ত।
পুরো হান্ডে গুতা দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, গরু দেখা শেষ ভাই।
দেখা শেষ।
কয় দাঁত নাকি?
ভাই এখন কথা কইলে কোন ভাই,
দাঁত দাঁত ইয়া করছেন।
এটা গরুর দাঁত আছে, এটা গরু
চার দাঁত।
ভাই যাই হোক, কথা কি কইবেন?
কর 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 কর।
বন্ধ ভাইয়া।
দাম দাম 2 লাখ দিবেন।
2.5 লাখ দিয়ে দেই।
ছেলে তো আরো
বেশি দিতে ভাই জুলুম হয় আমাকে বেশি আবার।
না না, দিয়ে দেই ভাইয়া।
কত টাকা তুমি কই? হ্যালো
ভাই, শয়তানি করে যাকে আনছেন না গরু বেচার জন্য ভাই।
ভাই, আপনার কথা কইলে কথা কোন ভাই?
আপনি তো শয়তানি করেছেন ভাইয়া।
না না, বেশি কথা কব না ভাই।
শয়তানি তো করেছেন, শয়তানি করে ভাইয়া।
ধরে থাকো, ধরে থাকো না একটু।
আরে লাল গুলো
গরু ঘরে আছে, ঘরে থাক।
দাম দর করো।
ভাই, কালকে দাদা করছিলাম দেওয়া দেখবে 30,000 টাকা।
কত?
আর মুসলিম বাবু ফোন তো আমরা বাড়ির গরুর কথা যায় নাই ভাই, ফোন তো।
সরে হেলাও দা, দেখলো তো আমরা কত সরে হেলাও।
আজকে গরু ওরা বলছে না, কথাও হয় না একটাও।
আরে ভাই, কথা কি কি কালে
তা ভাই না হলে সেটা তো বলছেন যে ভাই হয়েছে না কি হয়েছে, কালকে তো দাম বলছিলাম, তার থেকে আরো কম দাম হওয়া যাবে। ভাই জানে।
1,30,000 বলছিল।
না দিলে আপনাদের গরু আপনি আছে।
আর 2,000 টাকা দাম দিয়ে দেবো দাদা, সর্বশেষ। ভাই ভাই 50 40 আমার।
আসো আসো।
যদি 32,000 টাকা বলতে হবে ভাই, গরু হালকা পাতলা পাতলা গরু।
গরু আয়নটা একবারে খাটো।
ওই গরুটা যদি কিনছি না, ওই গরু ফিটিয়ে এই গরু ফিটিয়ে অনেক কম।
গরু আয় খাটো। 30,000 টাকা।
আপনারা আপনি চোখ দেখিয়ে দেন।
মাংস এর মাংস এক মন ডিফারেন্স।
ভাই, দেওয়া চাইব কি?
গরু বছর রাখা বললা খায়, গরু গরু বছর রাখা।
ভাই তো বলেন 40 টাকা, 45 হয়ে যায়। আচ্ছা হোক ভাই, থাক ভাই, রাখো।
আর আপনার দাম কি দিলেন ভাই?
একেবারে 30-এর মধ্যে 2,000।
32,000 টাকা। আচ্ছা, 1,32,000 টাকার দাম দেওয়া হয়েছে।
ভাই দেওয়া যাইবে?
না না না।
দেন।
আমার টাকা বাড়ি করে চাষি কয় দিবই না, দিবই না।
2,500 টাকা দিয়ে দিয়েছে। একটা গরু নেই যদি গাড়ি টাকা আছে।
কত? না।
মুসুর পড়ে আলাদা।
আচ্ছা ভাই, আলাপ আপনার তো না থাকতে পারে, সমস্যা নাই। ভাইয়া 3,000 টাকা দেন তো।
আরে আইসেন তো রে ভাই, 3,000 নিয়ে পড়ে বেচা খাইবেন আপনি।
যাইবে দেন, গাড়িতে গরু শর্ট বুটে দেন ভাই। এবার শেষটা কি না থাকলে তো হবে না।
1,33,000 টাকা দাম দেওয়া হইলো।
সর্বশেষ 34,000 টাকা বলল।
গরুটা দিয়ে দেন যান।
কালকে তো আপনার আমি বলে দিলাম 60, আজকে 50 কেটে দিয়েছি তাও নিলেন না, 30 কেটে দিয়েছি তাও নিলেন না।
ভাই গরুটা নিয়ে খাওয়া লাগবে রে ভাই। ভাই 40 গরু বিক্রি করবো ভাই।
40 রুপে এক টাকা কম দিলাম না।
এক টাকার দোকান বেটি, এটা সারাদিনে লাখ টাকা ধরে বেড়াই।
এই সবরা 1 লাখ টাকাটা ফাইল দাও, দাও।
কত? না না
ভাইজান, যদি এরা দিলে ভালো, না দিলে আরো ভালো।
ভাই দেখেন আপনি আর 40
ভাইজান, এটা 35,000 টাকা দিছি, দিবেন গরুটা? না নিবে দাম নয়।
না ভাই,
2 দিন ভাই গেছেন কালকে।
500 1000 টাকা বাড়াই লাভ নাই, আমি 40 দিব না। আমি আপনাকে অনেক অনেক ডিসকাউন্ট, আমি আপনাকে অনেক ডিসকাউন্ট করছি, ঠিক আছে?
সবই ঠিকঠাক আছে।
অনেক ডিসকাউন্ট করছি। আমার কালকে থেকে আমি আজকে এই পর্যন্ত অনেক আমার মুরব্বী বাড়িতে নাই, তারপরে আমি দিয়ে দিলাম 40 40।
না না।
দেখো বেটা, এনে কাঁচা বাজার।
কাঁচা বাজার, এটা কাঁচা বাজার চেয়েও বেশি।
এটা কাঁচা বাজার চেয়ে
মনে করো তোমার কাছ থেকে গরুটা নিতেছে, এখন কি হবো না ওর কোনো গ্যারান্টি নেই। কয়টা লাভ হবে, কয়টা বেশি
হাটে এমন আছে দাম নাই ওর।
গোটা আবার দেখা হবে। 35 আর 30 কোন
না থাক, যদি না তা থাক।
গরু একবারে আয়ন খাটরে ভাই, মিশছে না, বাদ দেন তো আপনি। আইসেন। গরু এগুলো ডুবলে একবারে।
দর্শক, এই যে 1,35,000 দাম দিয়ে চলে গেল।
1,35,000 দাম দিয়ে চলে যাচ্ছে, দেখি কি বলে পরবর্তীতে।
টাকা এ ভাই, টাকা আগে।
না ভাই, আমি যদি কোন থেকে ওখানে 500 টাকা কমাই তাও দেবো না।
আচ্ছা, 6,000 টাকা দিচ্ছি, দিবেন? 6,000, 6,000।
40 নিচে আমি কি বলবো?
আরে আপনার এত পেঁচাল মানে গরু কি আপনার গরু কি দাম খারাপ দিছে নাকি? গরু কি আপনার খারাপ দিছে নাকি? উনি 40 চাইছেন,
আমি বলি যে নেন, ধরেন না।
1000 2000 টাকা, ওটা কোনো মনে একটা গরু খরচা আছে না, এটা বুঝুন আপনার।
না না, খরচা মেলা, গরু খরচা মেলাই।
হাতে নেন।
কয় টাকার গরু ভাই?
নেন না হাতে টাকাটা।
হাজারের বেশি 10 টাকা বেচা যাবে না।
গরু দিতেছে, গুনে দাও গোটা। চেহারা কত
আরে হাতে নেন টাকা।
40 হাজার
আচ্ছা, নেন, হাতে নেন।
চেহারা গুণ না কত দিস দেহ তুমি।
বড় ভাই কাছে।
আরে ভাই, আপনি নিয়ে দেন, বাইরে দেন।
40-এর 500 টাকা কমাই না।
আরে আইসেন তো বাইরে।
হাতে নেন না, হাতে নেন।
আর টাকাটা নিয়ে গুণ না, তোমার কি গরু তুমি?
আরে ভাই, আপনার দিতেছি না, আপনার বাড়িতে দিয়ে নেন, যান, ধরেন, যা করে। 6,000 আছে, এই 7,000 টাকা আপনার দাম।
না না না।
আইসেন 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 আইসেন।
আচ্ছা, শেষটা কি, শেষটা কি?
শেষ 40।
6,000 টাকা।
এই ভাই, এই ভাই শুনেন, একটা কথা কি, আপনি পাইকার আমরা কি আপনি
অত জিন্দা
আরে ভাই 3000 টাকা দিলেন না, 3000 টাকা
চিন্তা করবেন
কথা বলছেন যে আপনার শেষ করে আপনি খুশি হয়ে
না, না, না,
খুশি হয়ে একটা কথা বলে দেই, আপনি একটা টাকা কম কম দেবেন, এটা খুশি কিছু আপনার সাথে দিয়ে দিলাম। এটা যদি কত 2 বাই 2 টাকা কম আপনাকে গোবর
ধরেন না, আপনি একটা কথা বলছেন, আমি আরেকটা কথা
এখন একটা কম খুশি
আইসো আগে আগে এসো, আগে এসো।
খুশি
আরে আইসেন না ভাই রে। আসেন না, হয়েছে। নেন, যান। 500 টাকা আপনার দামের থেকে কম দিন।
না না না, যেটা বলেছি এটা।
আরে ভাই সবে ঠিকঠাক আছে, কিনবার জন্য শয়তানি করে দিলেন না।
ওখান থেকে কম করে, ওখান থেকে।
আমি এটা কম খুশি করে দিতে ভাই খুব।
আরে ভাইজান, আপনারা একটা কথা বলছেন, আমি একটা কথা
বড় ভাই, বড় ভাই এক কম বলছে, আমি কম করতাম, আমি এক কম করতাম, উনি বলছেন 100 কিছু করেন না ভাই।
দান হয়েছে, দান ওইটা সম্মান দান, দান সম্মান দান।
আইসো।
এত দাম দিয়ে গরু কিনি ভাইরে, তারপর হয় না। এ সবাই ধরো, এটা একটা
হয়ে গেল ভাই, কত হইলো?
40।
1,40,000, 1,40,000 টাকা দর্শক হয়ে গেছে।
1,40,000 অবশেষে হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ। ঈদুল আজহা উপলক্ষে কালেকশন।
বাইনি বনি
দড়ি একটা খুলে গেছে নাকি?
বাঁধতে হবে রশিদ।
দড়িটা লাগাই দেন ভাই, দড়িটা লাগাই দেন।